আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, বিশেষ করে উৎপাদক বিশ্লেষণ। এবার যারা এসএসসি দুই হাজার পঁচিশের ক্যান্ডিডেট তাদের জন্য আজকে আমার এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। এই উৎপাদক বিশ্লেষণ আমি আজকে এখানে দুইটা দেখাই দেবো সলিউশন করে। তোমরা যদি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ধৈর্যের সহিত যদি দেখো, তোমাদের অনেক উপকার হবে, তোমাদের কাজে লাগবে। আজকে আমি তোমাদের সামনে যে দুটা প্রশ্ন সলিউশন করে দেখাবো উৎপাদক বিশ্লেষণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষার্থী যারা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা চলুন দেরি না করে আমরা এখন প্রশ্ন দুটা সলিউশন করি। তাহলে প্রথমে দেওয়া আছে x square minus x minus a square plus five a plus six, তারপরেরটা আছে x square two a square plus two b square plus three x into a minus b minus four b. অঙ্ক দুটো কিন্তু গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, মনে রেখো। প্রথমে আমরা ক নম্বরটা নিলাম, x square minus x minus a square plus five a plus six. X square minus x, এই ব্র্যাকেটের ভিতরে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এই অংশটা আমরা প্রথমে আগে মিডল টার্ম উৎপাদক করে নেব। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, a square plus three a plus two a plus six, x square minus x. এখন আমরা এখানে কমন নেব এ এ প্লাস থ্রি, এখান থেকে কমন নেব two a plus three, x square minus x, এখানে কমন আসে এ প্লাস থ্রি, তারপর কমন আসবে এ প্লাস টু। এখন আমরা এ প্লাস থ্রিকে ভাঙাবো, এ প্লাস টু লিখবো, এক্স স্কোয়ার মাইনাস এক্স, এটা আমরা প্রথমে লিখি, এ প্লাস টু প্রথমে নিয়ে আসলাম, এরপরে এ প্লাস থ্রিকে আমরা লিখব a plus two plus one. এখন এটা আমরা ধরে লিখতে পারি বা এমনিতে ডাইরেক্ট হিসাবেও করা যায়, ধরে নিলে সুবিধা হবে। ডান পাশে ধরে নিলাম যে এ প্লাস টু সমান সমান আমরা ওয়াই ধরে নিই।
তাহলে এ প্লাস টুর পরিবর্তে কি লিখবো? X square minus x minus, এই যে এ প্লাস টুর সমান কি ধরছি? ওয়াই ইন্টু আবার এ প্লাস টু সমান আছে ওয়াই আর ভিতরে আছে ওয়ান। এখন X square minus x minus Y দিয়ে যদি ভিতরে গুণ দেই তাহলে কি হবে? ওয়াই ওয়াই গুণ করে ওয়াই স্কোয়ার, এই মাইনাস ওয়াই যদি ওয়ানের সাথে গুণ দেই প্লাস মাইনাসে মাইনাস দিলাম, ওয়াই আর ওয়ান গুণ দিলে পাওয়া যায় ওয়াই। এখন এখান থেকে আমরা একটু ডান দিকে চলে গেলাম, সমান সমান X square minus Y square আমরা একটু পাশাপাশি একসাথে করে লিখি, পাশাপাশি লিখি, তাহলে X square minus Y square আর এখানে থাকে minus X minus Y, minus X minus Y. এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে A square minus B square, A plus B into A minus B, অর্থাৎ X plus Y into X minus Y, X plus Y into X minus Y. আর এখানে কি কমন যায়? কিছু কমন না গেলে একটা ওয়ান যায়, ওয়ান যদি আমরা কমন নেই তাহলে এখানে লিখতে পারি X plus Y, X plus Y. এখন আমরা একটু কমনের দিকে চলে যাব। এই দুটো অংশের মধ্যে এখানে কমন যায় X plus Y, X plus Y common, আর এর পাশে থাকে এক্স মাইনাস ওয়াই, আর এর পাশে পাওয়া যায় আনকমন ওয়ান। এখন এক্স প্লাস এই যে ওয়াই সমান আমরা এখানে কি ধরেছি দেখো, তোমরা দেখো আমাদের এখানে অঙ্কের মধ্যে যে ওয়াইটা আছে এটা কিন্তু আমাদের ধরে নেওয়া অংশ, তাহলে ওয়াই পরিবর্তে আমরা এখানে বসাবো A plus two, A plus two X minus, আবার ওয়াই পরিবর্তে লিখবে এ প্লাস টু, কিন্তু তার আগে মাইনাস আছে, এই মাইনাস দিয়ে এখানে গুণ দিলে হবে minus A minus two, minus A minus two আর ভিতরে আছে মাইনাস ওয়ান। এই তো হয়ে গেল X plus A plus two into X minus A minus two R minus one যোগ করলে মাইনাস থ্রি। এই ছিল আমাদের কয়ের সমাধান, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা খুবই সুন্দর এবং খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার মতো। এই জন্য আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে অঙ্কটা আমি সলিউশন করে দেখানোর চেষ্টা করছি। এরপরে তোমাদের সামনে আমি আরেকটা অঙ্ক নেব, সেটা হচ্ছে গ নম্বরটা এখানে কটা হয়ে গেল। এরপরে আসবে খ।
খটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা এর আগে ঢাকা বোর্ডে এসেছিল, অন্যান্য বোর্ডে এসেছিল, তবে অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমি এটাও করে দেবো আর কি। তাহলে এখন আমরা এই অঙ্কটা মুছে দেব। এখন যদি আমরা এখানে খ দেওয়া আছে, এখান থেকে আমরা নিয়ে নেব। অঙ্কটা দেখতে একটু বড় লাগে, কিন্তু আসলে অঙ্কটা খুবই মজার, খুবই সহজ। তাই তোমরা মনোযোগ সহকারে ধৈর্যের সহিত আমার সাথে থাকো, দেখবে যে কত সহজভাবে তোমরা বুঝতে পারছো। দেখো প্রথমে আমরা কি করব, X square plus three X into A minus B নিলাম, এটা নিয়ে নিলাম। এরপরে plus two A square minus four A B plus two B square, A বিগুলো একসাথে নিয়ে নিলাম। এখন X square plus three X A minus B plus, এখান থেকে আমরা টু কমন নিতে পারি। তাহলে এখানে যদি টু কমন নেই, A square minus two A B plus B square. শিক্ষার্থী বন্ধুরা, যারা এবার এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী, তাদের জন্য কিন্তু অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবে। X square plus three X A minus B plus two, যেহেতু এখানে A square minus two A B plus B square এর সমান লেখা যায় A minus B whole square, A minus B whole square. এখন আমরা এ মাইনাস বি সমান ওয়াই ধরে নেই, X square plus three X Y plus, তাহলে এখানে কি লেখা যাবে, টু ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম, সাইড নোট ধরি এ মাইনাস বি সমান সমান হচ্ছে ওয়াই। দেখো খুবই সহজ। এখন দেখো অঙ্কটা ধরে নেওয়ার পরে কত ছোট এবং সহজ হয়ে চলে আসছে। এখন তোমরা অবশ্যই মিডল টার্ম করতে পারবে। তাহলে দুই দ্বারা গুণ দিয়ে দুই একে দুই, দুই আর একে তিন, X square plus two X Y plus X Y plus two Y square. তাহলে এই দু দুইটা এখানে আছে একটা, যোগ করে তিনটা হয়, টু ওয়াই স্কোয়ার ঠিক আছে, এক্স স্কোয়ার ঠিক আছে। এখন আমরা খেয়াল করব, লক্ষ্য করি এই প্রথম এইটুকুর মধ্যে আমরা কি কমন নিতে পারি, এখানে এক্স কমন নেওয়া যায়, তাহলে এক্স যদি কমন এখানে থাকে এক্স আর এখানে থাকবে টু ওয়াই, ঠিক আছে, প্লাস এই দুটোর মধ্যে থেকে আমরা কি কমন নিতে পারি? দেখো এখানে ওয়াই কমন যায়, শুধু ওয়াই যদি কমন নেই তাহলে এক্স প্লাস টু ওয়াই। এখন আমরা মনে করি এটা বাংলাদেশ আর এটা হচ্ছে কি বর্তমান তো পাকিস্তান, তাই না? তাহলে এখানে এক্স প্লাস টু, দুই দেশের মধ্যে আমরা একই জিনিস কি পাই? এক্স প্লাস টু ওয়াই, এখানেও এক্স প্লাস টু ওয়াই, এর মধ্যে থেকে কমন আসতেছে একটা অংশ, আর এর পাশে যা আছে এক্স, আর এর পাশে অবশিষ্ট আছে ওয়াই। এই তাহলে এখন আমরা এক্স প্লাস, যেহেতু ওয়াইটা আমাদের ধরে নেওয়া অংশ, ওয়াই পরিবর্তে কি লেখা যাবে? এ মাইনাস বি, তাকে টু দ্বারা গুণ দিলে কি হবে? Two A minus two B, two A minus two B, আর এখানে আমরা এক্স প্লাস ওয়াই সমান আছে A minus B, A minus B. এই ছিল আমাদের উৎপাদক বিশ্লেষণ। খুবই একটা গুরুত্বপূর্ণ উৎপাদক বিশ্লেষণ তোমাদের সামনে আমি সলিউশন করে দেখালাম। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে বুঝতে পারবে। গণিত কঠিন তেমন নয়, কঠিন হবে তখনই যখন তোমার গণিতের বেসিকগুলো সমস্যা থাকবে, বেসিকগুলো ক্লিয়ার থাকবে না, সেই ক্ষেত্রে সেই সময় তোমাদের জন্য গণিতটা বোঝা একটু কঠিন হয়ে আসে। বেসিকগুলো ক্লিয়ার করবে, দেখবে গণিত তোমার কাছে সবচেয়ে বেশি সহজ বলে মনে হবে। তো আমার আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে এবং সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য শেয়ার করে দেবে, আর সেই সাথে একটা লাইক অবশ্যই দেবে। এবং এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিতে যারা এখনও নতুন বা মেম্বার এখনও হওনি, একটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও কোনো দিন এক সময় এরকম একটা ভিডিও ক্লাস নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।